বিপিএল ম্যাচ ফিক্সিং নিয়ে তদন্ত এখনও চলমান জানিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ এখনও পর্যন্ত প্রমাণিত হয়নি তাদের খেলায় অংশ নিতে কোনো বাধা নেই। তবে যেসব খেলোয়াড় বা ব্যক্তি ফিক্সিং কাণ্ডে জড়িত তাদের সবাইকে বিচারের আওতায় আনা হবে। বৃহস্পতিবার দুপুরে সাভারের বিকেএসপিতে যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রকল্প এর উদ্বোধন অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা আরও বলেন, BCB ও চায় না যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে তারা খেলায় অংশ নিক। তবে যাদের বিরুদ্ধে অভিযোগের প্রমাণ পাওয়া যায়নি তাদের এখনই অপরাধী বলা ঠিক হবে না। তদন্ত শেষ হলে প্রকৃত দোষীদের আইনের মুখোমুখি করা হবে।
BCB যেভাবে খেলার কথা বলেছে, আমার মনে হয় একটু মিসকমিউনিকেশন হয়েছে BCB র সাথে। যখন আমি কথা বলেছি, ওনারাও বলেছেন যে ওনারাও চান না যে যারা ফিক্সিং এর সাথে জড়িত এবং সেটার ব্যাপারে প্রমাণ পাওয়া গেছে তারা কোনোভাবে যাতে না খেলে।
এ সময় নারী ক্রিকেটার জাহানারা সহ অন্যান্য নারী খেলোয়াড়দের নির্যাতনের অভিযোগ প্রসঙ্গে তিনি জানান, তদন্ত প্রতিবেদন পাওয়া সাপেক্ষে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। সরকার নারী খেলোয়াড়দের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে এবং খেলাধুলায় তাদের অংশগ্রহণ বাড়াতে নিরলসভাবে কাজ করছে বলেও তিনি উল্লেখ করেন।
যে ক্রীড়া ক্ষেত্রে সকল স্পোর্টসের ক্ষেত্রে এটা নারীদের জন্য নিরাপদ হোক এবং আমাদের নারীরা যেন আরও বেশি স্পোর্টসে অংশগ্রহণ করতে পারে।
সরকার আত্মরক্ষামূলক প্রশিক্ষণ কর্মসূচির আওতায় ২৭ কোটি টাকা ব্যয়ে ২ বছর ৬ মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করেছে। প্রকল্পের মাধ্যমে বিকেএসপির ৭টি আঞ্চলিক শাখায় ৮,৮৫০ জনকে প্রশিক্ষণ দেওয়া হবে।